Hello everyone, good morning সবাইকে। Sayani Supriya vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও ভগবানের আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি।
হ্যালো বন্ধু,
যদিও মেয়ের শরীরটা একটু খারাপ, খুবই ঠান্ডা লেগে গেছে।
ওই ওই বাউ
আর এখন ঘড়িতে বাজে সাড়ে নটা। ও বাবা, ওরকম করে না, দাঁড়াও একটু কথা বলতে দাও। আর ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। সকালে মেয়েকে নিয়েছিলাম, তো সেরকম কিছু কাজকর্ম করা হয়নি।
তু তু
আর ওর শরীরটা ভালো নেই, সর্দিতে দেখেছো অবস্থা, খুব ঠান্ডা লেগে গেছে। কদিন ধরে খুব আইসক্রিম খাচ্ছিল, তো ওই জন্য অনেক ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। আর যা ওয়েদার এই বছরের, সত্যি কালকে বৃষ্টি হচ্ছিল, আজকে আবার প্রচুর রোদ উঠেছে, তো এই জন্য সবারই শরীর খারাপ হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ও তো ছোট বাচ্চা, জল টল নিচ্ছে, বোঝেও না সেরম কিছু। রাতে বেশ কাশিও হচ্ছিল, তো ঘরে ওষুধ ছিল সেটাই আমি ওকে খাইয়ে দিয়েছি। আর যদি সেরম কিছু এমার্জেন্সি হয় তো ডাক্তারের কাছে নিয়ে যাব, তা না হলে বাবা ওঠো দেখি, ওটা ওরম করে না বাবা।
হুম
তোমাকে অনেক শরীর খারাপ? হুম, অনেক শরীর খারাপ লাগছে বাবা?
হ্যাঁ হুম
কেমন লাগছে? নাক দিয়ে জল পড়ছে?
হুম
হ্যাঁ, শুধু নাক দিয়ে জল পড়ছে, আর রাত্রেবেলা কাশি হচ্ছিল, কিছুতেই ঘুমোতে পারছে না, তাই না বাবা?
হুম।
অনেক কষ্ট হয়েছে কালকে না?
দেখো এটা কি বলো?
ওটা কি বলো তো? ওটা হচ্ছে শীতকালের ক্রিম।
ঠিক করে দি
হ্যাঁ, তুমি ওটা কেন নিয়েছো?
নাকি
আর রাত্রে খুবই কালকে কষ্ট পাচ্ছিল বেচারাটা, দেখেছো তো? মাথায় একটু তেল টেল দিয়ে দিলাম হাতে পায়ে, বলে একটু ঘুমোচ্ছিল। আর নাকে একটু ড্রপ দিয়েছিলাম। শোনা বাবা, তো আমার শরীর খারাপ হয়ে যায় রানী বেটা, অনেক জল নেয় না সব সময়, এই জন্য শরীর খারাপ হয়ে গেছে, তাই না মা? হুম। আর রান্না বান্নায় শুধু ভাতটা নামানো হয়েছে, একটু শাকের ভাজা করেছি, আর মাছ নেবো বলে বসে আছি।
তা
দাঁড়াও, মাছওয়ালা আজকে এখনো কোনো দেখাই পাওয়া যায়নি।
তু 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 তু
বাবা ওরম করো না শোনো, দাঁড়াও। তো মাছ এলে মাছ নেব, তারপর রান্না বান্না সারবো।
ট ট।
বাবাই তুমি বলে দাও, কিছু বলবে?
হুম।
বলো। কিছু বলবে না? ভালো লাগছে না মাছি?
মাসি দেখো মাসি
তো শরীরটা ভালো নেই, দেখছো তো কেমন চুপ করে আছে। ও না হলে চুপ করে থাকার। ও ওরম কি বলো, বলো হ্যালো, তোমরা সবাই কেমন আছো?
বলো। হ্যালো, ঠিক আছে, কেমন আছো?
আমার শরীর ভালো নেই,
ভালো না
দেখছো তো, এরম জলে খেলবে না, আমার শরীর খারাপ হয়ে গেছে। ওরম করে না বাবা। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
আরো পরে বাটি কোথায়?
হুম, হ্যাঁ, বাটি একটা নিয়ে আসো তো, পুরো যাও, একটা বাটি নিয়ে আসো মা আমার, যাও ছোট্ট একটা বাটি নিয়ে আসো, যাও।
বাটি কি পলিথিন নেবে তো?
আনতে পারবে? হুম, ও পারবে মানে খুব সুন্দর পারে।
বাটি দিলে না, বাটিটা নিয়ে আসো।
যাও যাবে পাঠিয়ে দিল ওই মা ও ও দিল।
তো এ আছে না, হুম,
আর এই ডাঁটাটা এখন খেতে পারবে?
এটাই খাবে কেন কুমড়া মুমড়া দিয়ে। বাজারের লোকেরা তো এগুলা তো বোটাই খাবে।
কতগুলো করে দিয়েছো?
গুনিনি, বেশি আছে, ছটার বেশি আছে।
ছটা হয়েছে, দুটা আটটা নটা
কুলবে না, আজকে অনেক লোক আছে ঘরে।
কত
হয়ে যাবে।
দেখি কতগুলো পিস আছে,
ঠিক আছে, সাতটা
পিসেই তো ছটা হয়েছে,
দু চার ছয় আট নটা আছে,
সাতটা লাগবে।
নটা যাবে।
মাথা নিয়ে দশটা।
পয়সা দিয়ে যাও।
এই জন্য ভাবছি যদি আজকে,
জয় রাধে জয় রাধা। এমা
বলছি আজকে বেশি লাভ হবে নি, বেরিয়ে লাভ নাই।
হ্যাঁ আজকে নীল ষষ্ঠী না, প্রায় ঘরেই হবে।
বন্ধ করে
এটা আমাদের নিন।
কি আমাদের মাছ তো নিয়ে নিয়েছি, এবার যাব কাঠ আনতে। গ্যাস যেহেতু শেষ হয়ে গেছে, আর কাঠ যতটা নিয়ে গেছিলাম সেটাও শেষ, তো এখন রান্না করতে না এই গরমে অবস্থা খারাপ। দেখি কাঠপত্র আছে কি নেই। কাঠও নেই জানো তো, কাঠের এত কষ্ট না আমাদের এদিকে। জঙ্গল আছে কিন্তু কাঠ কাটা যাবে না। এই বড় বড় কাঠগুলোকেই নিয়ে যাই আপাতত, এখন কোনো রকমে রান্নাটা করি, তারপর সন্ধেবেলার কথা ভাবা যাবে কি হবে না হবে। এই ছোট ছোট কাঠগুলো পেয়েছি এগুলো, তো এগুলোই নিয়ে চলে যাব। আর তো কোথাও কাঠ দেখতেই পাচ্ছি না। তো দেখো মাছটা নিয়েছি, আর বেশ ভালো মাছটা কেটে দেয়, তোমাদেরকে আগেও একবার দেখিয়েছি। তো মাছটা কেটে দিয়েছি ঠিক আছে, কিন্তু এখন আঁশটা তো আমাকে ছাড়াতে হবে। আর এত রোদ দেখেছো, বাইরে প্রচুর রোদ, খাঁ খাঁ করছে রোদে। এখন মোটে দশটা বাজে, আর মাছওয়ালাটা এত দেরি করে আসে না, এই দশটার সময় মাছ নিয়ে এখন এখানে বসে বসে আমার রান্না করতেই তো সেই মেয়েকে আবার খাওয়াতে হবে। দেখলে তোর শরীরটাও ভালো নেই, কান্না করছে একটু একটু, থাকতে চাইছে না কারো কাছে। আর খুবই রোদ লাগছে জানো, রোদ গরম, পুরো ঘেমে গেছি। সকাল সকাল মাছটা নেওয়া থাকলে না সুবিধে হয়, কিন্তু সকালবেলা কোনো মাছওয়ালাই আসেনি। তো চলো মাছটা আমি ঝটপট করে ছাড়িয়ে ভেজে নিই। তো দেখো আমি বসে পড়েছি মাছ ভাজার জন্য।
তো দেখো মাছটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর মাছটা ভেজে রেখেছি। এবার হচ্ছে যে আলু দিয়ে আর মাছের ঝোল করে দেবো, আর কিছু তরকারি করব না। আর তোমাদেরকে তো সকালে বললাম যে একটু কলমি শাকের ভাজা করেছি, তো ওটা দিয়েই হয়ে যাবে। আর আমি ভাবলাম যে যেহেতু মশলাটা শিল নোড়াতে বাটবো, তাই আলুটা একসাথে আলুর সাথে দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে ঢাকাটা চাপিয়ে দিয়ে আর আমি মশলাটা বাটতে বসবো। তো ততক্ষণে আমি যত এখানে কেটে রেখেছি পেঁয়াজ আদা রসুন, তো আমি যতক্ষণ ধরে মশলা বাটবো ততক্ষণে না আলুটা বেশ ভাজা ভাজা হয়ে যাবে। আর আঁচটা কমিয়ে রেখেছি, তাহলে আর কোনো সমস্যা হবে না যে আলুটা পুড়ে যাবে সে ভয়টা থাকবে না। নাহলে আবার সে বসে বসে অনেকটাই টাইম লেগে যাবে। আর বুঝতেই তো পারছো বাইরে এই রোদের মধ্যে না আর শরীর নিচ্ছে না সত্যি। আর একটা কথা তোমাদেরকে বলি, এই যে এত পরিশ্রম করছি সেই সকাল থেকে, সকাল ছটার থেকে উঠে বাড়ির রান্না বান্না সমস্ত কাজ সব কিছু যদিও তোমাদের সাথে শেয়ার করা হয় না, কিন্তু বাড়ির কাজগুলো তো সবই করতে হয় বলো। তাও দিনের শেষে কী বলো তো, আমাদের বাড়ির বউদেরকে, আমরা যারা হাউসওয়াইফ বাইরে কোনো কাজ করি না, তাদেরকে কি বলো তো সেই একটাই কথা শুনতে হয়, বাড়িতে থেকে কি করো, ওই তো বসে বসে খুন্তিই নাড়ো, তাই না? তো আমরা যাই করি না কেন সংসারে কোনো কাজটাই আমাদের আর চোখে পড়ে না। যদি বাইরে গিয়ে আমরা কিছু এক ইনকাম করতে পারতাম বা বাইরে কোনো কাজ করতাম সেটারই কদর হতো। যেহেতু আমরা বাড়ির কাজ করি, বাচ্চা মানুষ করি, বাড়ির সমস্ত লোকের খেয়াল রাখি, তাই সেগুলো না কোনো কাজের মধ্যেই ধরা হয় না। তো কী আর করা যাবে বলো, এরকমই ভাবে। তো তুমি সংসারের জন্য যাই করো না কেন, সংসারে তোমার কোনো দামই নেই, এই হচ্ছে মোদ্দা কথা। তোমার যদি সংসারে কোনো কন্ট্রিবিউশন থাকতো বা ইনকাম করতে পারতে, তাহলেই সংসারে তোমার দাম থাকতো। তো চলো আমি মশলাটা তাড়াতাড়ি করে বেটে নিই, আর শিল নোড়ার মধ্যেই বাটবো কেন বলো তো, একটু মশলা তো যেদিন অনেক কিছু রান্না হয় বা সেরকম কিছু হয় তো সেদিন আমি মিক্সির মধ্যে দিয়ে দিই। তো আজকে ভাবলাম এখানে বসে বসে একটু বেটে নিই, আর সাথে আমার আলুটাও ভাজা হয়ে যাবে, না হলে তো আবার ঘরে যেতে হবে। তো ওই জন্য আমি এখানে বসে বসে মশলাটা বেটে নিলাম। আমি মশলা বাটতে বাটতে আলুটাও ভাজা হয়ে গেছিলো, এবার এটাতে মশলা দিয়ে কষিয়ে তারপর জল দিয়ে দেবো। তো বেশ ততক্ষণে দেখো আমার রান্নাও কমপ্লিট হয়ে যাবে। দেখো তৈরি হয়ে গেছে মাছের ঝোল। এবার এটাকে রান্না করার তরকারিটাকে নামিয়ে মেয়েকে খাবারটা দিয়ে দেবো। দেখি মেয়ে কী করে।
বাসন মাজতে হবে না, ওঠো ওঠো ওঠো। মা জলে খেলো না বেটু, তোমার না শরীর খারাপ বাবু, ওঠো ওঠো ওঠো।
আমি বাসন মাজছি।
কে তোমাকে বাসন মাজতে বলেছে? আমি তো মেজেছি। হ্যাঁ বাবু বদমাশি করে না বাবাই, তোমার অনেক শরীর খারাপ, আবার তুমি জল নিচ্ছ? হুম,
মানে জল খাটিনি।
তো কি করছো এটা?
এটা করছি।
খেলা করতে হবে না, ভাত খাবে, ওঠো।
তো দেখো রান্নাবান্না কমপ্লিট করে আমি এখন মেয়েকে খাওয়ানোর জন্য বসে পড়েছি। আর এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, ওকে একটু খাইয়ে দেবো, তারপর একটু ঘুরবে বাইরে, তারপরে ওকে স্নান করাবো। বারোটার আগে তবে স্নানটা করিয়ে দেবো। আর ও দেখো এখন ফোনের জন্য বায়না করছিল, ওই জন্য একটু ফোনটা দিয়েছি। আর এর মধ্যে ভাতটা ওকে আমি খাইয়ে দেবো। ও তো ভাত সেরকম কিছু দিয়ে খাবে না, ওই মাছ ভাজাটা ভেজে রেখেছি, ওটা দিয়ে ভাতটা মেখে দেবো, খেয়ে নেবে। তো এখনও বেশ অনেক কিছু কাজকর্ম আছে, জামা কাপড় ধুতে হবে, বেশ অনেক জামা কাপড় জমে আছে, যেহেতু কালকে বৃষ্টি পড়ছিল তো এই জন্য আর জামা কাপড়গুলো ধোয়া হয়নি, আজকে পড়ে আছে সেগুলোই ধোবো।
সব টিপে দিলি, উল্টো পাল্টা টিপবে না।
আর ব্লগটা আর কন্টিনিউ করবো না, আর কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, একা একা ফোন নিয়ে না সত্যি আর পারছি না। তো চলো আজকের মতো ব্লগটা এটুকুই। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট আর শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। আর আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। তো চলো ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো টাটা সবাইকে।